আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সামনে একটি নিউজ নিয়ে হাজির হয়েছি। সেই নিউজটি হলো এই: অবৈধভাবে ভারত যাওয়ার পথে সাংবাদিক মোজাম্মেল বাবু ও শ্যামল দত্ত সহ আটক ৪। দর্শক, খবরে বলা হয়েছে, ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা হয়ে অবৈধভাবে ভারত যাওয়ার পথে ৭১ টেলিভিশনের সিও মোজাম্মেল হক বাবু এবং দৈনিক bhorer kagoj পত্রিকার সম্পাদক শ্যামল দত্ত, ৭১ টেলিভিশনের সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান, একটি প্রাইভেট কার ও চালকসহ চারজনকে আটক করেছে স্থানীয় জনতা। রোববার ১৫ সেপ্টেম্বর রাতে সীমান্ত এলাকা থেকে তাদেরকে আটক করে ধোবাউড়া থানা পুলিশের হাতে সোপর্দ করা হয়। দর্শক, বুঝতেই পারছেন যে আমাদের দেশের জনগণ কত সতর্ক। যারা আওয়ামী লীগের দোসর রয়েছে, যারা আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে, যারা আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, তাদেরকে আমাদের দেশের জনগণ ধরে প্রশাসনের হাতে কিন্তু তুলে দিচ্ছে। তাই আওয়ামী লীগের নেতাকর্মী এবং আওয়ামী লীগের পক্ষে যারা দালালি করেছে, যারা দালাল সাংবাদিক রয়েছে, তারা সাবধান হন। বিভিন্ন বর্ডারে কিন্তু এই আমাদের দেশের জনগণ পাহারা দিচ্ছে। তাই বর্ডার সীমান্ত দিয়ে আপনারা পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও কিন্তু পালিয়ে যেতে পারছেন না। ৭১ TV senior reporter Mahbubur Rahman বলেন, আমার বাড়ি ময়মনসিংহ সদরে। আমাকে আমার স্যার মোজাম্মেল হক বাবু সীমান্ত দিয়ে আসার কথা বলেন। তারপর আমি নিয়ে আসার পথে ১০টি মোটরসাইকেল পথ রুদ্ধ করে, আমাদেরকে আটকিয়ে কিল ঘুষি দিয়ে আমাদের কাছ থেকে টাকা পয়সা চেক করে সবকিছু নিয়ে যায়। ধোবাউড়া থানার ওসি চান মিয়া বলেন, তাদেরকে সাধারণ জনগণ সীমান্ত এলাকা থেকে আটক করে সকাল ৬টার দিকে ধোবাউড়া থানা পুলিশের হাতে সোপর্দ করে। আটককৃত চারজন বর্তমান পুলিশ হেফাজতে রয়েছেন। দর্শক, আপনাদেরকে একটা বিষয় বলতে চাই, যে চারজন সাংবাদিক এই যে দেশ থেকে পালিয়ে যাচ্ছে, এর কারণটা কি? আজকে সাংবাদিক কেন পালিয়ে যাবে, এর তো কারণ আছে। তা এই সরকার, এই স্বৈরাচার সরকারকে যারা সহযোগিতা করেছে, যারা এই সরকারকে সবসময় উৎসাহিত দিয়েছে এবং সরকারের পাশে থেকে মানুষের বিরুদ্ধে কাজ করেছে, জনমানুষের বিরুদ্ধে কাজ করেছে, তারা নিজেদের কাছে নিজেরা দোষী মনে করে তারা কিন্তু এই দেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। দর্শক, আপনারা একটা জিনিস বোঝেন, যারা সঠিক সাংবাদিকতা করেন, যারা সত্য নিউজ প্রচার করেছেন, সঠিক কথা বলেছেন, যারা সত্যর পথে চলেছেন, তারা কিন্তু পালিয়ে যাচ্ছে না, তাদেরকে কিন্তু পুলিশ ধরছে না। যারা অন্যায় করেছে তারা নিজেরাই বুঝতে পারছে যে আমরা অন্যায় করেছি, আমরা অন্যায়কারী, তাই তারা দেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। দর্শক, তাই এই ধরনের সাংবাদিকতা যেন সামনের দিকে আর কেউ না করতে পারে, এজন্য এদের সাজা হওয়া উচিত বলে আমি মনে করি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।